নমস্কার বন্ধুরা, জীবন একটি রহস্যময় যাত্রা। প্রতিদিন আমরা সকাল শুরু করি এই আশায় যে আগামীকাল আরও সুন্দর হবে। কিন্তু কখনো কি একবার হলেও আপনি নিজেকে প্রশ্ন করেছেন, আমি আর কতদিন বাঁচব? আমার ভবিষ্যৎ কেমন? জীবনের শেষ দিনটি কেমন হবে? নাকি আমার এই জীবনটা কি ভালোভাবে কাটবে, নাকি কষ্ট আর হতাশায় ডুবে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর পেতে চাইলে আপনাকে জানতে হবে আপনার জন্মরাশি সম্পর্কে। হ্যাঁ, জ্যোতিষশাস্ত্র মতে প্রত্যেকটি রাশির নিজস্ব বৈশিষ্ট্য, শক্তি এবং দুর্বলতা থাকে, আর সেই গুণ দোষের ভিত্তিতেই নির্ধারিত হয় আপনার আয়ু, ভবিষ্যৎ, সুখ দুঃখ আর জীবনের শেষ অধ্যায়। আজকের এই ভিডিওতে আমরা রাশি অনুসারে জেনে নেব কে কতদিন বাঁচবেন, কাদের জীবনে সুখ বেশি থাকবে আর কার জীবনের শেষ দিনগুলো হতে পারে একাকিত্বে মোড়ানো। এই ভবিষ্যৎবাণীগুলো নিছক কল্পনা নয়, বরং প্রাচীন জ্যোতিষশাস্ত্রের আলোকে বিশ্লেষিত এক গভীর রহস্য। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি নিজেই আজ জানবেন আপনার বাকি জীবন কেমন কাটবে আর কতটা পথ বাকি আপনার জীবনের সফরে। প্রথমে জানব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন আগুনের মতো উচ্ছলতা নিয়ে। তারা সাহসী, আত্মবিশ্বাসী এবং নেতৃত্বে পারদর্শী। জীবনে যতই বিপদ আসুক না কেন তারা কখনো পিছু হটেন না। কিন্তু এই অতিরিক্ত আত্মবিশ্বাসী মাঝে মধ্যে তাদের এমন ঝুঁকির দিকে ঠেলে দেয় যা ক্ষতিকর হতে পারে। সম্ভাব্য জীবনকাল 75 থেকে 85 বছর। 50 বছরের পর থেকে স্বাস্থ্য কিছুটা দুর্বল হতে পারে। হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বেশি। তবে পারিবারিক বন্ধন ও সঙ্গীর ভালোবাসা আপনাকে মানসিকভাবে শক্ত করে তুলবে। যদি আপনি মাঝ বয়সে স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকেন, তবে বার্ধক্যও হবে অনেকটাই শান্তিপূর্ণ। এবার জানব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা ধৈর্যশীল, দায়িত্বশীল এবং বাস্তববাদী। তারা ধীরে চলেন, কিন্তু যখন কিছু একবার সিদ্ধান্ত নেন তখন সেটা শেষ না করে থামেন না। সম্ভাব্য জীবনকাল 80 থেকে 90 বছর পর্যন্ত।
বয়স বাড়ার সাথে সাথে কিছু হাঁটু ও হাড়ের সমস্যা দেখা দিতে পারে, তবে আর্থিক দিক থেকে আপনি তুলনামূলকভাবে সচ্ছল থাকবেন। আপনার জীবনসঙ্গী ও সন্তানরা আপনাকে ভালোবাসা ও শ্রদ্ধা দেবে, যা আপনার জীবনকে করে তুলবে প্রশান্তিতে ভরপুর। এবার জানব মিথুন রাশি। মিথুন রাশির মানুষরা বহু প্রতিভার অধিকারী। তারা চঞ্চল, চতুর এবং সবসময় কিছু না কিছু শিখতে চান। তবে জীবনে স্থিরতা না থাকা অনেক সময় একাকিত্বের কারণ হয়ে দাঁড়ায়। সম্ভাব্য জীবনকাল 70 থেকে 80 বছর। 60 বছরের পর মানসিক চাপ এবং স্নায়বিক দুর্বলতা দেখা দিতে পারে। তবে আপনি সবসময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করবেন, যা আপনাকে মানসিকভাবে জীবন্ত রাখবে। বৃদ্ধ বয়সে বন্ধুবান্ধব বা আত্মীয়দের সাথে দূরত্ব তৈরি হতে পারে, তাই সম্পর্ক রক্ষা করা শিখুন। কর্কট রাশি, আপনারা আবেগপ্রবণ, সংবেদনশীল এবং পরিবার কেন্দ্রিক। আপনার ভালোবাসা অনেক গভীর হয়, কিন্তু প্রত্যাশাও ততটাই বেশি। সেই কারণেই জীবনে হতাশা প্রবেশ করে মাঝে মাঝে। সম্ভাব্য জীবনকাল 80 থেকে 90 বছর। আপনার জীবন সুখে কাটবে যদি আপনি পরিবারে ভালোবাসা বজায় রাখতে পারেন। আপনার কষ্ট সহ্য করার ক্ষমতা আপনাকে শেষ জীবনেও মানসিকভাবে শক্ত রাখবে। শারীরিক সমস্যার তুলনায় মানসিক চাপই আপনাকে বেশি কষ্ট দিতে পারে। সিংহ রাশি। সিংহ রাশির মানুষরা রাজকীয় ব্যক্তিত্বের অধিকারী। তারা সম্মানপ্রিয়, আত্মনির্ভরশীল এবং নিজের পথে চলতে পছন্দ করেন। সম্ভাব্য জীবনকাল 75 থেকে 85 বছর। আপনার জীবনে অনেক সম্মান, সফলতা ও জনপ্রিয়তা আসবে, তবে বার্ধক্যে কিছু একাকিত্ব এবং বিশ্বাসঘাতকতার অভিজ্ঞতা আপনাকে আঘাত দিতে পারে। বিশেষ করে 60-এর পর আপনাকে জীবনকে সহজ করে নিতে হবে। অহংকার কমিয়ে ভালোবাসার দিকে মনোযোগ দিলে জীবন হবে মধুর। কন্যা রাশি, আপনারা নিখুঁততা পছন্দ করেন, খুঁটিনাটি বিষয়ে চিন্তা করেন এবং সবসময় কিছু না কিছু নিয়ে ভাবেন। এই অতিরিক্ত চিন্তাভাবনাই মাঝে মাঝে আপনার জীবনের গতি কমিয়ে দেয়। সম্ভাব্য জীবনকাল 85 থেকে 95 বছর। আপনি স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকেন বলে বার্ধক্যে আপনি শারীরিকভাবে অনেক ভালো থাকবেন, তবে মানসিক শান্তির জন্য নিজের উপর চাপ কমানো জরুরি। বৃদ্ধ বয়সে আপনি আত্মীয় স্বজন এবং কাছের মানুষদের কাছে শ্রদ্ধা ও ভালোবাসা পাবেন।
তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকারা ভারসাম্যপ্রিয়, রুচিশীল ও সামাজিক। তারা সৌন্দর্য ও শান্তিপূর্ণ জীবনকে ভালোবাসেন। সম্পর্ক বজায় রাখার জন্য তারা অনেক ত্যাগ স্বীকার করতে পারেন। সম্ভাব্য জীবনকাল 75 থেকে 85 বছর। আপনার জীবনে প্রেম, বন্ধুত্ব, সামাজিক যোগাযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। 60 বছরের পর মানসিক অবসাদ ও সম্পর্কের টানাপোড়েন দেখা দিতে পারে। তবে আপনি যদি আত্মবিশ্বাস না হারান এবং শিল্প বা সৃজনশীলতায় নিজেকে জড়ান, তবে বার্ধক্য হবে রঙিন ও আনন্দময়। বৃশ্চিক রাশি। আপনার আবেগপ্রবণ, একগুঁয়ে এবং গভীর মনোভাবের অধিকারী। যা ভালোবাসেন তার জন্য সব কিছু ত্যাগ করতে পারেন, তবে সন্দেহ প্রবণতা অনেক বেশি। সম্ভাব্য জীবনকাল 70 থেকে 80 বছর। জীবনের শেষ পর্বে অতীতের কিছু ভুল, অপরাধবোধ বা অভিমান আপনাকে কষ্ট দিতে পারে। আপনার মধ্যে একান্ত আবেগ জমে থাকলে তা ভাগ করুন, কারণ বোতলবন্দি আবেগ দীর্ঘ জীবনের পথে বাধা হয়ে দাঁড়ায়। ক্ষমা করতে শিখলে এবং নিজেকে ভালোবাসতে পারলে আপনি আত্মিক শান্তি পাবেন। ধনুরাশি। ধনুরাশির মানুষরা স্বাধীনচেতা, দার্শনিক মনোভাবের এবং আশাবাদী। তারা ভ্রমণ, জ্ঞান আর আধ্যাত্মিকতায় বিশ্বাসী। সম্ভাব্য জীবনকাল 80 থেকে 90 বছর। 60 বছরের পর থেকে আপনার মধ্যে আধ্যাত্মিক পরিবর্তন আসবে। ধর্ম, দর্শন, জ্ঞান চর্চা ও ভ্রমণ হবে আপনার শেষ জীবনের সঙ্গী। আপনি যদি নিজের সত্যিকারের লক্ষ্য খুঁজে পান, তাহলে বার্ধক্য হবে আপনার জীবনের সবচেয়ে শান্তিপূর্ণ অধ্যায়। মকর রাশি। আপনারা অত্যন্ত পরিশ্রমী, দায়িত্বশীল এবং লক্ষ্যভিত্তিক। সাফল্যের জন্য আপনি সব রকম ত্যাগ স্বীকার করতে পারেন। সম্ভাব্য জীবনকাল 85 থেকে 95 বছর। আপনার পরিশ্রমের ফল আপনি বার্ধক্যে ভোগ করবেন। আর্থিক স্থিতি, সামাজিক সম্মান ও পারিবারিক দায়িত্ববোধ আপনাকে গর্বিত করবে। তবে একঘেয়েমি থেকে নিজেকে রক্ষা করুন এবং মাঝে মাঝে আনন্দ বিনোদনের দিকে মন দিন। কুম্ভ রাশি। কুম্ভ রাশি মানুষরা মুক্ত মনা, উদ্ভাবনী এবং চিন্তাশীল। তারা ভবিষ্যৎ সম্পর্কে আগ্রহী হন এবং নতুন কিছু করতে ভালোবাসেন। সম্ভাব্য জীবনকাল 75 থেকে 85 বছর। বৃদ্ধ বয়সেও আপনার চিন্তাভাবনা অন্যদের থেকে আলাদা হবে। আপনি বন্ধু ও সমাজসেবার দিকে ঝুঁকবেন, তবে একাকিত্ব, মানসিক চাপ এড়াতে আত্মিক সংযোগ ও মেডিটেশনের দিকে মনোযোগ দিন।
মীন রাশি। মীন রাশি মানে কল্পনা প্রবণতা, সহানুভূতি এবং অন্তর্দৃষ্টি। আপনারা খুবই আবেগপ্রবণ, তবে ভেতরে ভেতরে গভীর শক্তি ধারণ করেন। সম্ভাব্য জীবনকাল 80 থেকে 90 বছর। আপনি বার্ধক্যে আরও আধ্যাত্মিক হবেন। মানব সেবা, ধ্যান ও সৃজনশীল কাজে আপনি মানসিক শান্তি খুঁজে পাবেন। আপনার শেষ জীবন হবে নিঃস্বার্থ ভালোবাসায় ভরা, যদি আপনি নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে শেখেন। জীবন, রাশি ও ভবিষ্যৎ সব মিলিয়ে একটি পথের নাম, যার প্রতিটি বাঁকে রয়েছে নতুন চমক, নতুন শিক্ষা আর কখনো কখনো কিছু প্রশ্ন, যার উত্তর হয়তো সহজে মেলে না। আমরা আজ জানলাম আমাদের রাশি কিভাবে প্রভাব ফেলে আমাদের আয়ু, বার্ধক্য, সুখ, দুঃখ, এমনকি জীবনের শেষ সময় পর্যন্ত। কিন্তু একবার ভেবে দেখুন, আপনার আয়ু যদি আজই আপনি জেনে যান, তাহলে আপনি কি করবেন? বাকি দিনগুলো কিভাবে কাটাবেন? অবিশ্বাস্য হলেও সত্যি, বেঁচে থাকার অর্থ শুধু সময় পার করা নয়, বরং প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলা। যদি আপনার আয়ু হয় 80 বছর, তার মধ্যে অর্ধেকটাই যদি কেটে যায় ঘুম, দুশ্চিন্তা, ব্যস্ততার অভিযোগে, যদি আমরা আজই ঠিক করে ফেলি বাকি দিনগুলো আমি ভালোবাসা, সহানুভূতি, শান্তি আর আত্মিক উন্নতির জন্য উৎসর্গ করব, তাহলে আয়ু যতই হোক না কেন জীবন হবে সার্থক। রাশি আমাদের ভবিষ্যৎ সম্পর্কে আভাস দিতে পারে, কিন্তু জীবনকে সুন্দর করে তোলার ক্ষমতা একমাত্র আপনার হাতেই। আপনার প্রতিটি দিন হোক আলোকময়, প্রতিটি সম্পর্ক হোক মজবুত, আর প্রতিটি নিঃশ্বাস হোক কৃতজ্ঞতায় পূর্ণ। শেষে বলি, ভবিষ্যৎ দেখতে হলে আকাশের তারা নয়, নিজের হৃদয়টা খুঁজি, সেখানেই সত্যিকারের আলোর পথ। এই ভিডিওটি যদি আপনার মনে সামান্য আলো জাগিয়ে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার রাশি আর এই ভবিষ্যৎবাণী আপনার জীবনের সঙ্গে কতটা মিল পেল। শেয়ার করুন আপনার বন্ধু পরিবারের সঙ্গে, যাতে তারাও নিজেদের ভবিষ্যতের জন্য একবার ভাবতে শেখে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও অনেক জ্যোতিষশাস্ত্র, আত্ম উন্নয়ন ও জীবন দর্শনের গুরুত্বপূর্ণ বিষয়। ধন্যবাদ।